Guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি পটল চিংড়ি রান্না করব। জাস্ট এটা নিরামিষ, এটা খেতে খুব ভালো হয়, তো সেইভাবেই আমি করছি। তোমরা দেখো আগে কীরকমভাবে করি। কেটেছি, আলু কেটেছি, টমেটো কেটে আলাদা করে নিয়েছি, আর এগুলো চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়েছি, আর তেলটাকে গরম করছি। একটু কালো জিরে দিয়েছি ফোড়ন। জাস্ট নিরামিষভাবে রান্না করব। এবারে আমি এর ভেতরে এক এক করে পটল আলু এই টমেটোগুলোকে দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে নিই ততক্ষণ। দুটো তিনটে তেজপাতা দিয়েছি, আর ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকেও আমি দিয়ে দিয়েছি একবারে, ভাজা ভাজা হোক। এটা আদা বাটা জিরা বাটা দিয়ে করবো, লাল লাল করে ভাজা হোক ততক্ষণ। ভেতরে আমি আদা বাটা, জিরা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু নুন সামান্য দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে কষাবো, ততক্ষণ কষিয়ে নিই। ভেতরে আমি দিয়ে দিয়েছি জল। এবারে ধুয়ে রাখা কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, আর এর ভেতর দিয়ে দেবো দুটো মরিচ। আর দিয়ে দেবো একটু সামান্য দিয়ে দেবো, কোথায় গেল আবার খোল দে। একটু সামান্য হলুদ আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি, সামান্য হলুদ আর ভেতরে একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু জাস্ট নাড়িয়ে এটাকে ঢেকে দেবো। এটাকে ঢেকে দেবো। তো এবার এটাকে আমি একটি বাটিতে ঢেলে নেবো। পটল চিংড়িটা আমি নামিয়ে নিয়েছি একটি বাটিতে, তোমরা দেখতে পাচ্ছ। আমার মানে এটা একদম নিরামিষভাবে করেছি, সবাই খেতে পারবে এই গরমের ভেতরে, অন্তত খুব ভালো টেস্ট লাগবে খেতে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Bye bye, tata.